হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে আমার খুবই ল্যাটকা খিচুড়ি আর গরু মাংস দিয়ে আলু দিয়ে খুব ঝাল ঝাল করে নর্মাল যে গরু মাংসটাকে ঝোল খেতে ইচ্ছে করছিল। বাট আমার বাসায় ল্যাটকা খিচুড়ি মানে নরম খিচুড়িটা কোনোভাবেই আমার বাচ্চারা খাবে না, তো সেইটা স্কিপ করতে হলো আর ভুনা খিচুড়ি রান্না করলাম। ভুনা খিচুড়ি দিয়েও কিন্তু খেতে খুব একটা খারাপ লাগেনি, বাট ল্যাটকা খিচুড়ির মধ্যে একদম আমার মনটাই ডুবে আছে এখনও পর্যন্ত, যেহেতু খাইনি, আরেকদিন সময় করে খাবো। তো এই খিচুড়ি খেতে খেতে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা পতেঙ্গা বিচে যাব, যেহেতু আমরা চট্টগ্রামে থাকি, খুব ইচ্ছা করলে হুট করে চলে যাওয়া যায়। আর আমি যেহেতু হচ্ছে বাইজিদের যাই মানে এই সাইডটাতে থাকি, সেটা বাইজিদ লিঙ্ক রোড দিয়ে ইজিলি চলে যাওয়া যায়। কিন্তু আজকে গিয়েছি হচ্ছে টাইগার পাসে যে এক্সপ্রেসওয়েটা আছে সেটা দিয়ে এ প্রথমবার আমার যাওয়া হলো। আর ওয়েদারটা এত রিফ্রেশিং একটা ওয়েদার ছিল, শীতের একটা মিষ্টি রোদ থাকাতে ভীষণ ভালো লাগছিল। রাস্তাটা মোটামুটি একদম ফাঁকা ছিল, যেতেও ভীষণ ভালো লাগছিল, চারপাশটা দেখতে খুবই ভালো লাগছিল। আর নর্মালি হচ্ছে গিয়ে বাইজিদ লিঙ্ক রোডের রাস্তাটাও ভীষণ সুন্দর। তো বিচের সাইডে যাওয়া মানে হচ্ছে এই সুন্দর ভিউটা দেখতে দেখতে যাওয়া। আর সবচেয়ে মজার ব্যাপার ছিল, আমি এই যে কয়েকটা ভিডিও ক্লিপ নিতে নিতেই দেখা গেল যে মোটামুটি আমরা বিচের কাছে চলে এসেছি। বাইজিদ থেকে যেতে যতটুকু সময় লাগে তার চেয়ে কম সময়ে হচ্ছে গিয়ে আমরা বিচে পৌঁছে গিয়েছি। আর আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর এই তো এই পোর্ট চলে এসেছে, জাস্ট ভিডিও ক্লিপগুলো নিতে নিতেই কাছাকাছি চলে এসেছি। আর নর্মালি হচ্ছে গিয়ে বাইজিদ দিয়ে গেলে টোল রোডটা দিয়ে যখন যাওয়ার সময় খুব একটা প্রবলেম হয় না, বাট আসার সময় আমার না একটু ভয় লাগে, কারণ অনেক বড় বড় বাস ট্রাক থাকে। তো আমার বাচ্চারা মোটামুটি প্ল্যান করে নিয়ে মানে গিয়েছিল যে ওরা আজকে সমুদ্রের পানিতে নামবে, গোসল করবে, তারপরে এই তো কাপড় চোপড় মানে একদম গাঁটটি বস্তা বেঁধেই হচ্ছে গিয়ে ওরা গেলো। তো একটা সাইডে মোটামুটি অনেক রাশ ছিল, তো আমরা একটু হেঁটে আর একটু সামনে গেলাম, যেখানে একটু মোটামুটি কাম একটু প্লেস ছিল। ওখানের মধ্যে ওরা দুই ভাই মিলে হচ্ছে গিয়ে মোটামুটি একজন আরেকজনকে ধরাধরি করে হচ্ছে পানিতে নেমে লাফালাফি শুরু করলো। এই তো শুরু হয়ে গেল ওদের লাফালাফি। তো আমরা এসেছিলাম হচ্ছে ওদের যেহেতু এক্সাম শুরু হয়ে যাবে, তার আগে জাস্ট ওরা একটু নিজেদের মাইন্ডটা একটু ফ্রেশ করে নেওয়ার জন্য ওদেরকে নিয়ে এসেছিলাম। তো আমরা দোনোজন বসে বসে হচ্ছে গিয়ে ওদের এই দুষ্টামি দেখছিলাম। আর এই ফাঁকে হচ্ছে গিয়ে আমি ওই দিন মানে কোনো কিছু মেবি বাদ রাখিনি, ঝাল মুড়ি, এটা বোম্বে মরিচের ঝাল মুড়ি ছিল, বাট একটু ঝাল ছিল না। বাদাম খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ডিম কেক খেয়েছি, আচার খেয়েছি, তারপরে একদম যা মানে পেঁয়াজও খেয়েছি। এরপর যাওয়ার সময় আমার ছেলে বললো যে ও কাঁকড়াটা খাবে। তো এর পরে চলে গেলাম হচ্ছে গিয়ে এখান থেকে ও কাঁকড়া পছন্দ করলো, কিন্তু কাঁকড়া ভুনাটা না অনেক মজা, যেটা অনেক একটু সফট থাকে। ওর বাবা কি সিলেক্ট করলো জানলাম না, বড় সাইজের একটা কাঁকড়া নিল, নেওয়ার পর এটাকে তেলে ফ্রাই করলো। এটা খুব একটা বেশি টেস্টি ছিল না, এটা খুব একটা আমার বাচ্চা পছন্দ করেনি খেতে। ভুনাটাই আপনারা সবসময় খাবেন, ওইটা বেশি টেস্টি থাকে। আর পতেঙ্গা আসলে কাঁকড়া খাবে না এমন তো আসলে হয় না। That's enough today. Allah Hafiz.